أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই জানতে চেয়েছিলেন, ভুল পদ্ধতিতে ইমামের সহযোগিতা দিলে তাইলে আমাদের করণীয় কি? এখানে মোট কথা হচ্ছে একজন মুক্তাদি সে ইমামের অনুসরণ করতে বাধ্য, যে পর্যন্ত না ইমাম ফরজ ওয়াজিব তরক না করে। আর নামাজের ভিতরে মাসালাগত ভুল ভ্রান্তি যদি নাকি করেন, যেটা কোনো মাযহাবের অনুসরণের মাধ্যমে, তাহলে ওই জন্য দায়ভার ওনার কাজে হবে যদি ভুল হয়, পিছনে মুক্তাদি নয়। তাই এখানে ইমাম ভুল তরিকে যদি নাকি সজদা দেয় তখন আপনাকে দিতে হবে। সজদা দেওয়াটা ওয়াজিব, ইমামের অনুসরণ করাটা ওয়াজিব। আর পদ্ধতিটা যেহেতু ভুল, এই জন্য ইমাম সাহেবের কাঁধে থাকবে। যদি ইমাম সাহেব যে সঠিক দলিল বুঝার পরে তারপরেও এরকম সুন্নাহ বিপরীত করে থাকেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।